এর মধ্যে টাকাটা পায় সেজন্য দিয়ে গেছে। এটা স্যারকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর আমার থানার সাব ইন্সপেক্টর সুমন বড় আপনাকে ধন্যবাদ, কারণ একটু মিডিয়া ছাড়া, মাধ্যম ছাড়া হয়তো স্যারও খুঁজে পাইতো না, মালিকও টাকা খুঁজে পাইতো না।
আজকে সবার সম্মুখে টাকাটা প্রদান করতে পেরে আমরা খুবই বেশি আনন্দিত হয়েছি।
তো আজকে এটা প্রমাণ হয়েছে যে 4 লক্ষ টাকা হারিয়ে গেছে। আজকে প্রায় অর্ধ মাসেরও বেশি হয়েছে মনে হয়, কিন্তু ঠিক সেই যার হক টাকা গত 22 তারিখে হারিয়ে গিয়েছিল, সেই টাকাটা সে তার প্রাপ্য যিনি প্রাপ্তি তার কাছে আজকে আমাদের স্যারদের মাধ্যমে এবং আমাদের সুমন ভাইয়ের মাধ্যমে সেই টাকাটা ফিরিয়ে পেয়েছে।
আমি সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পরবর্তীতে আমি কিভাবে ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞতা জানাবো, আজকে এই মুহূর্তে আমি ভাষা জ্ঞান হারিয়ে ফেলছি। Alauddin Chowdhury sir, associate professor, Chittagong বিশ্ববিদ্যালয়, উনি যে মহানুভবতার পরিচয় দিয়েছেন বর্তমান যুগে এই সমাজে এটা খুবই দুর্লভ। আমাদের চাঁদগাঁও থানাধীন এলাকায় পেপসির মুখে সে 4 লক্ষ টাকা হারিয়ে ফেলেন। হারিয়ে ফেলার পরে বেলা আনুমানিক 1টার দিকে টাকাটা হারিয়ে ফেলছেন। তিনি আমাদের চাঁদগাঁও থানায় মেবি 2টার দিকে এসেছেন। সেদিন আমার ডিউটি ছিল, 2টার দিকে এসে একেবারে বিমর্ষ অবস্থায় সে হাউমাউ করে আমাকে দেখে কান্না করে দিছে। তার কান্নাটা শুনে দেখে আমি নিজেও একেবারে হতভম্ব হয়ে গেছি। তার 4 লক্ষ টাকা সে কমিউনিটি ব্যাংক থেকে টাকাটা তুলছিল। এই বহদ্দারহাট এসে রিক্সা যোগে সে যাওয়ার পথে সাউদার্ন পেট্রোল পাম্পের সামনে এসে সঙ্গত কারণে তারা আরেকজন পরিচিত লোকের সাথে একসাথে যাবে চিন্তা করে রিক্সা থেকে সে নেমে যায়। রিক্সা থেকে যখন নেমে যায়, টাকাটা সে ওইখানে মনের ভুলে রিক্সার সিটের মধ্যে রেখে দিয়ে রিক্সা ভাড়াটা দিয়ে বিদায় দিয়ে। এই সংবাদ শুনে আমি সব জায়গায় আমার সম্ভাব্য যত সব জায়গা আছে আমি প্রত্যেকটা জায়গায় সিসিটিভি তল্লাশি করি এবং লোকজনের কাছে পাবলিশ করি। যেহেতু তিনি কাউকে অভিযুক্ত করেন নাই টাকার জন্য, সে মনের ভুলে হারিয়ে ফেলেছেন, সেজন্য আমি বেশি বেশি প্রচার করার চেষ্টা করেছি। এই প্রচারটা আমার সোশ্যাল মিডিয়া থেকে ধরে আমাদের যত গ্রুপ আছে, গ্রুপ আইডি আছে, প্রত্যেক জায়গাতে আমি এটা প্রচার করি। কন্ট্রোলের মাধ্যমে প্রত্যেকটা থানায় মেসেজ দিই। এই মেসেজ দেওয়ার এক পর্যায়ে আমার স্যার আলাউদ্দিন স্যার, তিনিও টাকাটা পেয়ে কোথায় কি করবে দিশাহারা হয়ে গিয়ে এক পর্যায়ে তিনি অনেকক্ষণ, আমি পরে জানলাম যে আলাউদ্দিন স্যার ঘটনাস্থলে খোঁজাখুঁজি করেছেন এবং সে টাকাটা কোথায় দিবে সেই হিসাবে আবাসিক একটা মসজিদে গিয়ে সে আবাসিক মসজিদে গিয়েও সে কমিটিকে বলছে যে কারো কোনো কিছু যদি হারিয়ে যায় ওনার সাথে যোগাযোগ করার জন্য। তো এক পর্যায়ে আমরা স্যারের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করে দেখা গেল যে টাকা হারিয়েছে তার বিবরণ এবং স্যারের প্রাপ্য টাকা একই রূপ হওয়াতে আমাদের সন্দেহ দূরীভূত হয়েছে। আজকে সবার সম্মুখে টাকাটা প্রদান করতে পেরে আমরা খুবই বেশি আনন্দিত হয়েছি। আমি সবাইকে জানাবো যে এইভাবে আমরা প্রত্যেকে প্রত্যেকের মহানুভবতার পরিচয় দিয়ে প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকি। পুলিশ আমরা সব সময় জনগণের স্বার্থে, জনগণের সেবায় কাজ করি এবং কাজ করে যাচ্ছি। সবাই পুলিশের উপর আস্থা রাখুন, আমরা কাজ করে যাচ্ছি, আপনারা আসবেন, আমরা আপনাদের সেবায় নিয়োজিত আছি। ধন্যবাদ সবাইকে।
গেলে এটা আর হাতের নাগালে আসবে না, স্বাভাবিকতই সেটা মনে করে। কারণ মানুষ তো সবসময়, আমি নিজেও বা অন্য কেউ সামাজিক ক্রীড়া লোভী হিসাবে থাকে, তবে টাকা যে হারিয়ে গেলে, মোবাইল হারিয়ে গেলে পাই না, কিন্তু না, এখনো আমাদের প্রশাসন আছে, সব থানায় সব স্যাররাই আছে যে এখনো মানবিক দৃষ্টির দিক দিয়ে, সামাজিক দৃষ্টির দিক দিয়ে মানুষের জন্য আর দিবানিশি তারা মানে সেবা করে যাচ্ছে। তো আজকে এটা প্রমাণ হয়েছে যে 4 লক্ষ টাকা হারিয়ে গেছে, আজকে প্রায় অর্ধ মাসের বেশি হয়েছে মনে হয়, কিন্তু ঠিক সেই যার হক টাকা, গত 22 তারিখে হারিয়ে গিয়েছিল, সেই টাকাটা সে তার প্রাপ্য যিনি প্রাপ্তি তার কাছে আজকে আমাদের স্যারদের মাধ্যমে এবং আমাদের সুমন ভাইয়ের মাধ্যমে সেই টাকাটা ফিরিয়ে পেয়েছে। আমরা কোনো সময় আমরা হতাশা হব না, কোনো কিছু হারিয়ে গেলে আমরা সাথে সাথে থানায় চলে আসবো, সেটা একদম টাইমলি ভাবে একদম স্যারদেরকে ব্রিফিং দিব। আশা করি এভাবে সব কিছু হারিয়ে গেলে ইনশাল্লাহ স্যারদের মাধ্যমে পাওয়া যাবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই যে ভদ্রলোক, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক, উনি সিনিয়র একজন শিক্ষক, আমার স্যার।
চৌধুরী, সহকারী অধ্যাপক,
স্যারকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই যে সে মানবিক কারণে বর্তমান যুগে টাকার জন্য কি না করতেছে মানুষ, ভাই ভাইকে মারতেছে টাকার জন্য, জমি নিচ্ছে, দখল করতেছে, চাঁদাবাজি করতেছে, ছিনতাই করতেছে, এর মধ্যে টাকাটা পায় সেজন্য দিয়ে গেছে। এটা স্যারকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর আমার থানার সাব ইন্সপেক্টর সুমন বড়ুয়া আপনাকে ধন্যবাদ, কারণ একটু মিডিয়া ছাড়া, মাধ্যম ছাড়া হয়তো স্যার খুঁজে পাইতো না, মালিকও টাকা খুঁজে পাইতো না। যেন আমরা যেন সবাইকে সহযোগিতা করতে পারি। আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, যদি কারো কোনো জিনিস হারানো যায়, আমাদেরকে জানাবেন। আমরা যতটুকু চেষ্টা করি, আসলে আমরা চেষ্টা করি আন্তরিকতার সহিত, যদি আমরা কোনো একটা কাজ ডিটেক্ট করতে পারি, তাহলে আমাদের কাছে খুবই আনন্দ লাগে। এটা আসলে মানুষের যে দায়বদ্ধতা তা না, আমাদের কাছে একটা তৃপ্তি পাই। এটা এই ধারা অব্যাহত থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ চান্দগাঁও থানা সব কর্মকর্তা কর্মচারী সবারকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। বর্তমান যুগে এখন এই অবস্থার মধ্যে আমার বড় ভাই একজন মহান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে এমন এক ফেরেশতার মতোই বলতে হবে, মানে ফেরেশতার মতোই আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে পাঠিয়েছেন। আমার স্যার আলাউদ্দিন চৌধুরী স্যার, উনি সহকারী অধ্যাপক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, উনি এমন এক মহান কাজের মানে পরিচয় দিয়েছে থানাতে এসে, যেগুলা মহান ফেরেশতা এরকম মানে পারে আল্লাহর হুকুম ছাড়া।
এবং আমাদের ওসি স্যার এবং আমাদের সুমন স্যার, তদন্ত, উনি সার্বক্ষণিক আমার সাথে প্রতিদিনটা দিনই সময় দিয়েছে উনি।
দিয়েছে আপনাকে।
অনেক কষ্ট করেছে আমার সাথে এবং ওর পিছনে একজন ভাই আছে এবং মোটামুটি সবাই আমার এই বড় ভাইরা সবাই আমার জন্য কষ্ট করেছে এবং এই চান্দগাঁও থানার প্রতি কৃতজ্ঞতা এবং সম্মান আমার সারা জীবন
আপনাকে নিয়ে সারাদিন ঘুরেছে, এই
আমাকে নিয়ে উনি আস্থা করেছে যে ভাই আপনাকে উদ্ধার করে দেবো, যে আল্লাহ পাঠাবে এমন এক লোক, যেহেতু সৎ ব্যক্তি, আমরাও চেষ্টা করব। উনি আমার জন্য রাত 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত সারাদিনে কাজ করেছে আমাদের এই সুমন স্যার, কিন্তু এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি এই চান্দগাঁওর আমি এরিয়া থানা কর্তৃপক্ষ থেকে সবাইকে, ওসি স্যারকে সহ এবং আমার আলাউদ্দিন স্যার, সবাইকে নিয়ে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে এটা হচ্ছে প্রকৃত মালিকের কাছে যে আমি টাকাটা পৌঁছাতে পারলাম, এই জন্য আমি প্রশান্তি অনুভব করছি। তো এই ক্ষেত্রে দুইটা বিষয় আমি বলতে চাচ্ছি। একটা হচ্ছে কি, আসলে মানুষের একটা অধিকার যেটা স্বয়ং সৃষ্টিকর্তাও কিন্তু ক্ষমা করেন না। স্রষ্টার যদি কোনো কেউ নাফরমানি করে, আল্লাহ ক্ষমা করে দেন। তো মানুষের হক যদি মানুষের মধ্যে চলে আসে, এটা কেউ ক্ষমা করে না। তো এরকম একটা অনুভূতি কিন্তু থেকে পরকালীন চেতনা, এই থেকেই মূলত এইটা আমার নিজের গরজে আমি ওনার কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছি। এক্ষেত্রে চান্দগাঁও থানার ওসি মহোদয় এবং আমাদের তদন্ত সুমন ভাই যেভাবে সহযোগিতা করেছে, এটা অত্যন্ত প্রশংসার দাবিদার। আমি আশা করব যে এ ধরনের বন্ধুসুলভ বা সহযোগিতামূলক এ ধরনের কাজ কর্মকাণ্ড পুলিশের কাছ থেকে জনগণ পাবে এবং আস্থার একটা প্রতীক হয়ে দাঁড়াবে পুলিশ, এ প্রত্যাশা করছি।
পুলিশ জনগণের বন্ধু।
হ্যাঁ, জনগণের বন্ধু। এটা যেন আসলেই বর্তমান যেভাবে আমাদের পাশে আছে, সবসময় যেন ওনাদেরকে আমাদের পাশেই পাই।
এই জন্য কোনো কিছু হারিয়ে গেলে এখনো আপনারা মনের ইয়েটা আমাদের প্রশাসন
হ্যাঁ, আমরা এটাও বলতে যাচ্ছি যে যে কোনো জায়গা থেকে কোনো কিছু হারিয়ে গেলে আস্থার জায়গা হিসেবে আপনারা পুলিশের উপর আস্থা রাখতে পারবেন, এখানে এসে সেবা পেতে পারবেন। অসংখ্য ধন্যবাদ।